Oh my God, London কেনে শান্তী নাই।
দৌড়ের উপরে আসি রে ভাই, জানোর মাঝে নিস্তার নাই। দৌড়ের উপরে আসি রে ভাই, জানোর মাঝে নিস্তার নাই। হাজার প্রশ্নের মাঝে আমার প্রশ্ন শুধু একটাই, লন্ডন কেনে শান্তি নাই, লন্ডন কেনে শান্তি নাই, লন্ডন কেনে শান্তি নাই, লন্ডন কেনে শান্তি নাই, লন্ডন কেনে শান্তি নাই।
কিতা ভাই সাহেব, ই ফুয়ারা পানি দেখরা এনজয় করা না কিতা? কিতা ও পানি এনজয় করা না নি মাথা না কেনে?
ভাই সাহেব, এখান থেকে আয়ারল্যান্ড কিলা যান, আপনার লোকেশন জানা আছে নি সিস্টেম?
ও ই দেশ নয়া আইছো, আয়ারল্যান্ড যাইতাই, স্টুডেন্ট না কিতা?
জিও ভাই সাহেব, আমি স্টুডেন্ট, আইসি 2-3 মাস হয়েছে।
ও আচ্ছা, ই দেশে স্টুডেন্ট দেখিয়া ছেড়ে দেওয়া পারছে না, আয়ারল্যান্ড যাইতে গিয়ে। বুঝছি রে বা, আয়ারল্যান্ড যাইতে গিয়া স্টুডেন্ট সেটেল হইতে পারে না। আয়ারল্যান্ড যদি যাও গিয়া কিন্তু মানুষ আইরিশ হইবা, তো লন্ডন হইলে না, তে লন্ডন আইলেই ওখানে। বুঝছি অসুবিধা, ইটা আমরা সরকার করবো নে।
ভাই সাহেব, আমি একটা জিনিস বুঝলাম না, আপনি আমার অতটা চিনুন না, বাট আমার পার্সোনাল জিনিস আপনি বুঝলা কিলা আমার কিতা সমস্যা?
ও কই না রে দেবা, ও তো সুনুল বাগাই লিছি। ইটা আমরা আটা দেখলে ইটা হইতাম পারে কিতা অবস্থা হর। অত চিন্তার দরকার নাই রে বা, চলো আও আমার লগে। তুলা খালি পয়সা করে কিছু লাগবো আর কি, ব্যবস্থা হইব। ও ফটিক ভাই, কি দেওয়া?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ফটিক ভাই, বহুত মানুষের তো বহুত তা করলাই। ওই একজন স্টুডেন্ট আইসন, তাই আয়ারল্যান্ড যাইতা গিয়া খোঁচাই আয়ারল্যান্ড যে তাই যাইতা গিয়া তাই লন্ডন হইব নি, এটা ব্যবস্থা করে দেও, হইব নে কিছু।
ব্যবস্থা তানরে করিয়া দিতাম, তাই তো বালা কোনো পরামর্শ। আচ্ছা শুনো চাই, পয়সা করে কিছু ম্যানেজ করছিলাই তোমার লগে তো আমার মাত হয়েছিল কিছু।
ভাই আপনার ডিজেবল শালি বিয়া কইরা লিগেল হইতাম, ঠিক আছে, তাই ডিজেবল হইলেও তাই একজন মানুষ, বাট এটা তো বালা কথা। বাট আপনি তানোর দুলাভাই, আপনার এখানে আমি 20,000 পাউন্ড দিতাম, আপনি কইন তো আপনি একজন মানুষ, আমিও একজন মানুষ। আমি ভাই ইটা 20,000 পাউন্ড টাউন্ড নাই, আমি আমার জেসা হানো যাই, আয়ারল্যান্ড যাই আর জাহান্নামও যাই, ঠিক আছে ভাই, ইটা আমি নাই।
ওরে বাবারে, ও তো হিসাব লইয়া তুমি লাইফ কিলা করে বাইরে বো। হ্যাঁ ইসুফ আলী ভাই, আমি দেশ কিলাইয়া লিগে লইছি আর লন্ডনই হইছি, মিয়া বাইরে ওখান বুঝাইয়া দেও। ওরে শুনো, 20,000 আর 30,000 পাউন্ড ইতা খরচ কোনটা নাই, আমরা এই জিন্দেগি কুয়াইয়া আমরা লন্ডনই হইছি, মাগনার লাগি নাই। আমার হালি ডিজেবল তাও গার্জেসা তা খাল ইগু লন্ডনই ফুড়ি, ইগুরে আমি যে সাল লাগান ও বড় ঘরের পরিবারও বিয়া দিতাম পারমু, খালি ওদের লিগেল হইতা করিয়া লাগেন না তোমার 20,000 পাউন্ড মিয়া, যাও মিয়া।
রে ভাই শুনো, আগে মানুষ হোক, আপনি বাঙালি ভাই, আমিও বাঙালি মানুষ আইছি নতুন, হিসাব মতো আপনি আমার হেল্প করতে, আপনি আর আমার কাছে 20,000 পাউন্ড চাইরা, আপনি হেল্প করবা কিতা দূরের কথা। গেছিলাম আর কেন খামো ফুরাইয়া নিছে 250 পাউন্ড বেতন দিত, বুঝছেন না ইসুফ আলী ভাই? দেখি 170 পাউন্ড গড় আইনা কন্যা দিকে আরো 10 পাউন্ড কম। তুমি আপনারা বাঙালি ভাই আনতে লাগি আমরা বহুত সমস্যা আছি, বহুত সাফার করলাম, মানুষের টগাইয়া টাগাইয়া জীবনে বড় হইতার তাই নাই ভাই।
ওরে বাবারে ইসুফ আলী ভাই, এই তাল ফাঁকনা ফুয়াই নকলাইয়া সারা লন্ডন নষ্ট করে দিছে ভাই, গুনতি দেখ রায়নি। ওই ওই ফুয়া, বাঙালি আমরা কিতা করছি বে? এ আমরা বাঙালি সকল দেশ আইসলাম দেখে আজকে তোমরা কোনো বাঙালি ফুয়া হইয়া ও দেশ আইতে পারছো। খবরদার খারক দা খাও গো, কিতা বলে ঠাকুর চিনো না। হ্যাঁ এখন ইসুফ আলী ভাই কিতা মাতে ফুয়ায়।
হেরে শুনইন, আমরার পূর্বপুরুষ ও দেশ আইসলা করে আমরা ও দেশ আইছি, আমরার পূর্বপুরুষ আপনার লান আসলা না, যে টকাটকি লাগাইছেন ইলা আসলা না আমরার পূর্বপুরুষ। সাতাইন্তের কেন খামো গেলে 12 টাকা ঘন্টা হইলে 12 টাকাও দেয়, লগে টিপসও দেয়। আর আমরা আপনার রেস্টুরেন্টে গিয়ে খামলা কাটি, অথচ সারাদিনে 30 টাকাও দেন না, মানুষের লগে খুব খারাপ ব্যবহার করুন।
ও ভাই ইসুফ আলী ভাই, তিনখানা ফুয়ায় কিতা কয় বা শুনুনি বা শুনুনি কিতা কয়? এই ফুয়া, এই এই তোর বাড়ি কোনা নবে? তুই কিতা সকল এক পাল্লাত মারফস নিবে? এই আমরা সিটিজেন বে এই দেশের, আমরা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির সিটিজেন, আমরা কেন আমরা ব্রিটিশ পাসপোর্ট দাঁড়ি। তুই খাল্লো কিতা মিলাস রে তিনখানার ফুয়া?
এ রে নৌকা তিন খানার ফুয়া হইবা না, আমরা কলেজ ইউনিভার্সিটি পাস কইরাই তো চাইছি। আপনারা 2 দিন আগে আইছিলা করে লিগেল হয়ে গেছেন আর ব্রিটিশ পাসপোর্টধারী হয়ে গেছেন। আমরা হইমু 2 দিন কম বেশ। ও ইদেশ আর ইদেশ আর ইউরোপের কোনো দেশ ওইমু অবশ্যই হইমু, কিন্তু আপনারা চিন্তাধারা পাল্টাউকা। এখনো আপনার নিচু মনের মন মানসিকতা লইয়া চলাফেরা করা। আপনি যে দেশের মানুষ আমিও দেশের মানুষ, কিন্তু আপনারা যে ব্যবহারটা করা এটা কিন্তু খুব জঘন্য ব্যবহার, এটা বদলাউকা।
ও ও মা, অত গরম হইও না তে।
গরম হইতাম না ইসুফ আলী ভাই, আপনি কৌজাইন ই বৈষম্য কেন আমরা লগে? তাইন যে দেশের মানুষ আমিও দেশের মানুষ, তাইন খানে আমার লগে ইলা হরতা 20,000 পাউন্ড এক যাও তো চাইলিতা যেটা কররা তারা আমরা লগে।
ওরে বাপ রে বাপ, দেখিস বে কি অবস্থা ফুয়ায় মাতিবি। যারে ফুয়া যায় কান যদি এখন বাংলাদেশ ওই তো। যা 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 আমার সামনে যা যা। ইউসুফ আলী ভাই, তুমি একবার ব্রেইনও নিছো নি ফুয়ায় খতা গুনতা কিতা কইছে? আমরা কিতা এমন খারাপ কাম করি আর পয়সা দি পয়সা বানাইরাম, বিজনেস ব্যবসা ওটা করলাম, করিয়া কিছু আয় ইনকাম তো করলাম।
হয়তো
ও তাহলে নি বেটা,
তুই হলো নি,
হে আচ্ছা,
তা আমি তো অনু
তোরে আমি হাসনা তুকাইলাম, তোর লাগে আমার দরকার আছে।
আমার লগে তোমার দরকার বালা কথা, আমার মাথা ওটা গরম এখন।
ফুয়াইকে গরম করে লাইছি আজকে তোমার ফটিকে।
হও যে কই রে টান ফুতরা টান ফুতরা ওটা ওই তল বইতল অকল জায়গা দেন যে তা মনে চাই আমারে বেজ্জত করে গেছে কি।
হাসানি
এ ফুতাই কিতা করছে?
হও যে আমার হালি বিয়া দিতাম কইছিলাম টাকা 20,000 পাউন্ড চাইতাম, কিতা এমন আমি ফাফ করে দিছি।
ওবা ওবা ফটিক শুনো, তার উপরেও রাগ করিও না। হে কম বয়সী ফুয়া লন্ডন আইছে, পয়সা খরচ করিয়া স্টুডেন্ট মা বাবাও তো এক আশা করে দিছন, আর হেও এক আশা করি আইছে লন্ডন। আর আসলে তো নানি
আশা করি ই লন্ডন সকল আইন আগর আমলো আইলা না কেনে? আগর আমলো লন্ডনী সকল কত কষ্ট করি দেশত সেটেল হয়েছে, সেট হয়েছে। আমরা এটা গল্প শুনছি, আমরা এটা গপ শুনছি আমরা মাই মুরব্বীর কাছে। আইয়া এখন রেডিমেড লন্ডন ফাইলিজন।
এই বাটপার বাটপার শুন, তোর এই ল্যাংড়া দিছি বলে গুজরে হে বিয়া করার ওখানেও তোরা জিরথা এতে লাস্ট দালি ফাগুতারে উতারে বিয়া তে তো তার এক লাইফটা সেটেল হয়েছি বনে।
ইখান হে বুঝতো না নি আমার হালি বিয়া দিয়া তারে আমি সিটিজেন বানাইতাম চাইছি, টাকা 20,000 পাউন্ড চাইছি, তো এখন অমন কিছু চাইছি নি। ই দেশের লিগেল হওয়ার পরে বছর এটা কত হাজার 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 পাউন্ড ইনকাম করবো।
দূর বাটপার, দূর বাটপার।
বা ও বা ওই তালই শুনো, 20,000 তো খালি খই লিছন, তার তো কিবা রাগ উঠি গেছে, কারণ আইতেছো বহুত পয়সা খরচ করি না, হাওখানো হওয়া লাগে মানুষের বা অত জুলুম তো ঠিক না।
শুনো রাবা ইসু বলে আমার একটা কথা শুনো, ও যে এগুলো ডিসিবল আছে, সারা জীবন হে সেবা যত্ন করবো, সারা জীবন হে সেবা যত্ন করে টেলাইয়া চলবো, ফুয়ার গুতা লাইফ হয়ে গেল, ঠাইরও লাইফ হয়ে গেল, শান্তি পাইব। এ বাটপারে তো সব বাটপারে সকল তাত পয়সা চায়, সব তাত পয়সা দেয়।
তে পয়সা কেন তুই
বাপ রে বাপ,
আগরে
এ শুন, তোর লগে আচ্ছা তোর পয়সা লইয়া তুই তা তোর লগে আমার এক হিসাব আছে রে পুত।
তোর লগে আমার এক হিসাব আছে।
তোমার কিতা হিসাব আছে আমার লগে?
তুই যে বাটপার, তোর লগে আমি আর না, আমি যাইব কি?
বুঝি আর আমিও তো খামগুলো লইতে পারলে আমারও কিছু দিল নে, কিন্তু আসলে কারণে কিতা এটা মনে করো নি এটা ঠিক আছে।
ও ইসুফ আলী, তুমি আসো সামনে, একটা কথা শুনো। ওরম কইতাম নি না পরে কইতাম?
তোমার আমার মাত থাকলে কিচ্ছু আমরা পরে মাতমু। ইসুফ আলী ভাই বালাতা হকা
হ্যাঁ আয় আয়, তোর লগে আমার আজকে একদিন আইলে তোর দুই দিন একটা ব্যবস্থা হয়ে যাব।
দেখাবো ভাই, যেরকম গিয়া।
আচ্ছা যাও যাও।
ওকে আয়। এখন তোর দায় আমি দেশে বিদেশে আটতে পারি না, এটা বাটপারি বেইমানি ছাড়বি নি? কো কো ছাড়বি নি?
ওবা আমি বাটফাড়ি মানে কই করি শুনো, আজকুর দুনিয়া হইলো বড় কম্পিটিশন দুনিয়া। এ দুনিয়াত বাঁচতে হইলে খাইতে হইলে খালি পয়সা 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 ছাড়া সমাজের দাম মিলে না। আমি যাও করলাম, ব্যবসা বাণিজ্য করলাম, আমি কেউরে মারিয়াও খাইরাম না, কেউরে জুলুম করিও খাইরাম না। একজনের ফুসাইলে আমার লগে লেনদেন করবো, কারবার করবো, আমিও পয়সা দুইটার মালিক হই।
হুঙ্গা বাটপার বাটপার, দেশে বিদেশে কত বদনাম ছড়াই রে তুই, হরিণ থাকি বাটপার, তোর বাটপারি দেয় আমি আটতে পারি না।
এরে শুনো,
কি হয়েছে?
তুমি আমার লগে থাকিও না, তুমি তোমার বাবা ফত ধরো, আমার লগে আমার সমাজের লগে তোমার সমাজ যায় না। তুমি রয়ে গেছো আগর আমলি হো সনাতন কালচার, আদি কালচার, হতা কালচার রয়ে গেছো।
হয় আমার আগের আপনি বাবা অনেক কথা, আমি তোর লগে থাকতাম না, ঠিক আছে থাকতাম না, যাইব কি তোর লগে আমার একটা হিসাব আছে, ওই হিসাব করিলে আমার লগে তুই।
হিসাব হো আমার লগে তোমার কোন খালের হিসাব?
আছে তোর লগে আমার বহুত হিসাব আছে, এটা তুই বলে গেছস নি?
কিতার হিসাব হতে কোন দিনের হিসাব?
বলে গেছস নি? 20 বছর আগে জেনে আমার থেকে তুই 2000 টাকা নিসলে, আমার টাকা দিলা, আমি দেশ যাইব কি?
ওরে বাপ রে বাপ, 20 বছর আগে বন্ধ গান হইছিল, ই গানও হকলে চান্দা দিছে, তুমিও চান্দা দিছো 2000 টাকা, হয়তো এরেঞ্জ করছিলাম আমি যাত্রা গানিটা আমি। কিন্তু ৭৪ সালরে বাবা, হো 2000 টাকা আমি দেওয়া লাগবো তোমারে।
হ্যাঁ বাটপার, ঠান্ডা করিস না, ঠান্ডা করিস না, বাড়ি বাড়ি করলা পারিলাম, তুই আমার তো খরচ করে নিছস, আমার 2000 টাকা দে।
বাবা রে বাবা, 2000 টাকা,
ও দেলা 2000, আমি যাইতাম কি?
2000 টাকা তোমারে দিতাম। ও না, 2000 টাকা বলতে তো বাংলাদেশের 2000 টাকা। ও ন, ও 20 পাউন্ড লোক, ও 20 পাউন্ড তুমি বাঙ্গাইলে বাংলাদেশের এখনকার বর্তমান দর অনুযায়ী 3500 টাকা পাইলে ভাই, 1500 টাকা বলন পাইবাই বাবা, লও বাগো, আমার খান্দার তুমি আর নাই, বুঝছো?
হ্যাঁ বা কিতা কইছস?
20 পাউন্ড দিছি তোমার, 2000 টাকা পাইতে 20 বছর আগর, এই 20 বছরের 2000 টাকা আগর 2000 টাকা আমি ভুলে গেছি, তুমি ও নাও ইনত 3500 টাকা পাইবাই, 20 পাউন্ড দিলাইলাম তোমারে।
হ্যাঁ ও তোর রাখ।
20 বছর আগে যে সময় আমার কাছে টাকা নিসলে তুই, ওই সময় এন্ডার দাম কত আছিল?
এন্ডা এন্ডা কিতা ডিম নি?
ও এই ডিমের আলি কত আছিল?
ডিমর আলি 20 বছর আগে কত আছিল তখন আমি কিতা কইতাম? ডিমর আলি কত আছিল? বড় জোরে তখন 8 টাকা, 10 টাকা, 12 টাকা করে ডিমর আলি আছিল।
আচ্ছা যা 10 টাকাও ধরিলা, আমার 2000 টাকা নানি।
হ্যাঁ,
তুই এক কাম কর, আমারে তুই আগে 2000 টাকা খোয়ালে ডিম মিলল নে, ওখান খো।
2000 টাকায় 10 টাকা করে হইলে তোমার 200 আলি ডিম মিলল নে।
200 আলি নি, তুই আমার ডিম দিলা, আমার টাকার দরকার নাই, আমার ডিম দিলা।
ডিম দিলাইতাম আমি মুরুখ নিয়ে আমি ডিম পারতাম তোমার।
ওই না, তুই আমার কিনা ডিম দিলা, আমার টাকার দরকার নাই।
তুমি ডিম দি এখন কিতা করতাই? ডিম দি কিতা করতাই? তুমি 2000 টাকা পাইতাই, দিছি 3500 হইব, ওই না আরো 20 পণ্য বাংলাদেশের 6000 টাকা হইব।
এই আমি আর নাই, আমি মাখাল নাই, আমি কইছি তুই আমার ডিম দে, 200 আলি ডিম দিলা আমারে, আমি আমার দেশও পাঠাই দিমু। দেশরে বাবা ডিমের যে দাম 69-80 টাকা আলি। ও পুত্রে আমি আর নাই, আমি শুধু খাইতাম নাই, তুই আমার 200 আলি ডিম দিলা, আমি দেশে পাঠাই দিমু। দেশে পাঠাই আমি ইচ্ছা কমের বাদে 15-16 হাজার টাকা হইব, এগুলাই বত্তা করতার মু।
20 বছর আগে টাকা 2000 তোমার কাছ থেকে নিছিলাম, তাও যাত্রা গানও নাচাইছিলাম আনিয়া, তাও চান্দা দিছিলা, এরপরেও কইরা কিন্তু তুমি অনেক পাইতাই। শুন, 20 বছর আগে 2000 টাকায় ঠিক আছে 200 আলি ডিম মিলল। তোমার বুদ্ধি শুনিয়া তো আমি স্ট্রেঞ্জ। তালই বাবা, আমি তোমার এই ডিম ডাম দিতাম পারতাম না রে বাবা। তুমি এক কাম করো, আমি তোমার 60 পাউন্ড দিলাই, এরপরেও রে বাবা তোমার এই ঋণটা কি আমারে মুক্ত করো। আমি ইতাত নাই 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 খাড়াবো। ওলো ওগু রাখো, আমি তোমারে কই। ও কত 20 পাউন্ড, এগু 10 পাউন্ড, এগু না। আচ্ছা ওলো আরো 20 পাউন্ড, 40, অন্য আরো 20 পাউন্ড। বাবা ও 60 পাউন্ড দিলাম, আমি এই ডিমর মামলাত নাই রে বাবা। দেশ এখন স্বাধীন দেশ, স্বাধীন দেশও যে যত টাকা দিয়ে ডিম কিনিয়া খাওয়ার দরকার তারা তারা খাওক। আমি এই ডিম যুদ্ধর লগে শরিক হইতাম চাই না, আমারে মাফ করে দাও।
হও তোর টাকা রাখ, তুই কিন্তু আমার সুদ গুরু মনে করছিস নি? আমি তোর লাগালে হারাম খাইতাম নাই, আমি হারাম কুর নাই, সুদ কুর নাই। তুই আমার ডিম দিলা, 200 আলি ডিম দে, আমি দেশের ডিম পাঠাই দিমু।
ও পাগলের ঘরের পাগল, তুমি সুদকুর না দেখিতা, তোমার সাথে বড় সুদকুর আর দুনিয়াত আছে নি? আমার জীবনে বহুতটা দেখছি রে বাবা, ইলা সুদকুর আমি দেখছি না। তুমি
এই সুদ কর কইস না, সুদ কর কইস না, মারিলুমু তাহলে মারিলুমু।
সুদ, মহাসুদকুর, 70-80 টাকা ডিমর আলি, তাইলে তো চক্রবৃদ্ধি হারে সুদ নাই। তো আমার যদি বাংলাদেশত থাকতাম আমার তো গরুর চালুল তুমি নিলাই কিনে ছাড়াইয়া সুদকুরর সুদকুর।
গালাগালি করিস না কইছি, গালাগালি করিস না। আমার ডিম দে, আমার 200 আলি ডিম দিলা না বাটপার।
তালই আমি জানি তুমি একজন হনেস্ট সৎ মানুষ, তুমি বুঝরাই না এটা মহা সুদর অধীনে পড়ে, খালি সুদ নাই। তোমারে মানুষে সুদকুর ডাকবো, হাজার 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 মিলিয়নের মালিকও যদি কোনোদিন থাকে কোনো গুয়ার সুদর গণ একবার লাগি যায় এগুলোর লগে, এগুলো সুদকুর মানুষে ডাকে। আল্লাহ সব গুণা মাফ করেন, সুদ সুদ মাফ করেন না বাবা।
এই
তুমি এক কাম করো, আমরা মানুষ একজনের লগে বই, মানুষ দুজন ডাকি, ডাকি একটা ফয়সলা করি। এটা যদি সুদর অধীনে পড়ে রে বাবা আমি তোমারে দিতাম নাই।
আচ্ছা তোর কাছে ডাক তুই খ।
আনালে আনালেও ন, যদি সুদর অধীনে না পড়ে আমি তোমার 200 আলি ডিম নাই, 2000 আলি ডিম আমি ইন্ডিয়া থেকে আনাইয়া তোমার 14 গোষ্ঠীরে খাবাইয়া রে বাবা এর হরে আশুদ্ধা করিয়া দেবো।
আচ্ছা তোর কি করে আনতে আন, আমি যদি ওই সময় একটা মুরগিও লইয়া তুইতাম বে 100 টাকা দি, অতদিন এন্ডা হারতে হারতে মুরগ হইতে হইতে আমার লাখ লাখ খিটি খিটি টাকা হইল না, মাত্র তো আমি 16,000 টাকা হইছি তোরে দেখা দা
তুমি কিতা ফেসবুক চালাও নাকি তাই ইদানিং?
কিতার খাইছু
তুমি ডিম লইয়া এত রাজনীতি করা এখানে? ডিমর ক্রাইসিস বাংলাদেশও, London তো ডিমর ক্রাইসিস নাই বেটা। আর বাংলাদেশ এখন মানুষের কত অভাব অনটনের মধ্যে আছে, তুমি হনো গিয়া অন্তাকি ডিম ফাটিয়ে ব্যবসা করিতেছে রে। তুমি তো বহুত খারাপ মানুষ রেবো, বেদুরুস। আইসো London বেটা, দুই পয়সার মালিক হইছো, বাংলাদেশের মানুষরে এখন ডিম বেচিয়া তার কাছ থেকে ব্যবসা করিও না পারলে।
না না, আমার এগো আছে, আমার বন্ধু এগো আছে, হে তালতলা তাকে তারে দিলাইব ডিম গলি বেটাইয়া এ বেচা দিলাইব, হে বড় বহুত বড় ডিম ব্যবসায়ী,
হিগু তো বা গিলা চড়া তাকে ডিমের ব্যবসা করতো।
দৌড় দেখা গেল করে আমার ডিম দে।
শুনো, তোমার ডিম নি বাইরে রে বাবা, ওগুলো ফোন করো। আমার জানা মতে গিয়ে এখন ডিম ব্যবসা করে না, এখন ফান বেচে তালতলা নাই নি?
হে ফান আরো হান বানাইস না ফান।
ফানুয়া কইছি না বেটা, কইছি গে অলরেডি এখন ডিমের ব্যবসা বাদ দিলাইছে। আচ্ছা রে বাবা শুনো,
আচ্ছা যে সাতা করি রে আমার ডিম তুই দিলা রে বা,
ডিম রে বাবা আমি দিলাম তোমারে, তুমি চলো, মানুষ খারে মিলাইতাম আমি। আচ্ছা আমি তোমার সমাধান দিলাম, বিচারে যেটা হইব ও ওটা।
তোর কি গুটান যেতে আয়। ওই দেখো ওই বলে বলে তুমি আমার একটা বিচার করো, তার লগে আমার একটা বিচার আছে।
ওয়া ইসু আলী ভাই, তোমার দোকানে তো গেছিলাম, বাট শুনো একটা বেদরুসি ঘটনা ঘটে গেছে রে বো, ওটা কেমনে কিতা করতাম?
সবটা শুনছি।
হ্যাঁ
হো যে তোরা 20 বছর আগে তোরা বেটিন না চাইছিলা, ওটা এখন অন্য লিয়ে আইসন।
দূর বা 20 বছর আগে বেটিন না চাইছি না রে বা, তোমরা কিতা বুঝতে কিতা বুঝলাম। গেরামো যাত্রা গানের অনুষ্ঠান করাইছিলাম, আওরো ono 2000 টাকা চান্দা ফালাইছিলাম তার শুনে। আমরা আরো আগে এটা গান বাজনার অনুষ্ঠান করাইতাম, এই সময় তাই চান্দাও দিছেন 2000 টাকা, লঙ্গি হিন্দিয়া স্টেজের খান্দাত বইয়া 10 টেকি 2 টেকি 3 টেকি ওটা বাটিছেন যাত্রা গানের শিল্পীন তোর গেছে তাই।
আজ তাই 20 বছর বাদে আইয়া হো 2000 টাকা দাবি কররা। 2000 টাকা হইলেও দুঃখ আছিল না, আমি তাহলে 20 50 60 পাউন্ড দিছি। কইন হি আমলো ডিমর আলি কত আছিল 8-10 টাকা, তেও কইন এই 2000 টাকা কয় আলি ডিম মিলল নে, বলে 200 আলি। ওখান কয় বেটাই আমি 200 আলি ডিম দিলাইতাম কিনিয়া, বেটাই দেশও পাঠাইতো ব্যবসা করতো। আচ্ছা ইগু কিতা সুদরও দিনে পড়ে না, দেশও এখন 70-80 টাকা ডিমর আলি, আর হি সময় 2000 টাকা তাই দিতে এই সময় 10 টাকা আছিল আলি ডিমর।
আচ্ছা বড়
ইগো আলবত সুদ, ইগো সুদর উপরে সুদ।
বুঝাও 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 বুঝাও।
বুঝাইতা কিতা তালই সাহেব, আপনি ছাগলের মাংস খাইনি,
ওই ওই ছাগল খাইতাম না কেন?
কুত্তার মাংস খাইনি?
নাউজুবিল্লাহ ধরবে।
নাউজুবিল্লাহ, কুত্তার মাংসটা কি আরো বত্তর হইল গিয়া ও হইল কি সুদ?
হয় সুবালি, আমি সুদ কইছি না বে, আমি কইছি হৌ সময় ডিমের আলি আছিল 10 টাকা, 2000 টাকায় মিলতো 200 আলি ডিম, আমার 200 আলি ডিম দিলাই তো আমি সুদ কইছি না রে।
সুদ নাই, কারোর নাম করতো না, না নি।
না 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 সুদ না।
আর
আচ্ছা ইগুর সমাধান কি তারে বাবা, খো রে বাবা এখন।
সমাধান তুই আমার ডিম দিলা।
আমি এক কথা কই অবা ফটিক তালই সাহেব শুনকা, ইতা বহুত 20 বছর আগে আল্লাহ তোমার তান্তে লন্ডন আইন লাইছে, এখন একে এক পাউন্ডে 160, একে 160, বুঝলা নাকি?
ওই ওই ওই
তা 60ও নাই।
ওই ওই
ইতা বাদ দেও আর বালাও আর চলো ওভাইতে গিয়া আমরা এখন হইলো গিয়া ও কফি টি ও তা ক্রোসন প্রসন খাইয়া, বুঝছেন নাকি? তা ও তাই
ওই
হলো তোরা কফি দিয়া তোরা হলো থাকি আগে দিয়ে পাউন্ডের দাম কত আছিল? 60 টাকা 70 টাকা, মানে 160 টাকা।
কত?
তো আমার এখানে ডিম পাইতাম না, আমার 200 আলি ডিম হে দেওয়া লাগবো, নাইলে থার একদিন আমার একদিন
আরে ডিম ছাড়া হয় না নি, ডিমও এত তোমার নজর খেনে গেছে, ব্যবসা করতাই নি।
না। বাটপার বাটপার, তুই আমার ডিম দিবে, নাইলে আমি তোর লাগে নাই। ও তোমার সাক্ষী রাখলাম, আমি আল্লাহর কাছে বিচার দেবো। আমার ডিম 200 আলি ডিম দিবে তুই, যাইলাম কি আমি।
ফটিক সুদকুর কোনোদিন বদলিত নাই, বুঝছেন নাকি? তা ইতার আচ্ছা দেখুন।
শুন, ই বেটারে আমি হুরুখাল তাকিয়া ওলাখান লগে রাখতাম, বয়সে বেশি বড় নাই, তালই লগে একটু আমরা কুটুমিতা ঘুরে হয়ে গেছিল এরার লগে, ও থেকে তালই। হে বেটায় হেরে বুঝে ফুরায় বুঝে না, আমি বলে আদম ব্যবসা করিলাই, আমি বলে হারাম ইনকাম করিলাই। আর বেটায় আগে দানর উর লাগাইতো গেরামো, কইতো আমি সুদ খাই না, আমি দানর উর খাই। দানর উর কিতা, মানুষের বিপদ পড়ার সময় এক মন দানর দাম যেমন বাদো মাসও আপনারে আমি দান দিমু এক মন, আর ওখন কইলো এই 4 মাস আগে 100 টাকা করে আপনি আমার কাছে দান বেশি লৌকা, মানে 100 টাকা হে দিত মানুষ রে মন প্রতি, আর বাদো মাসও আগুন মাসও এক এক মন দান নিত গিয়া। তখন বুঝো তখনকার সময় 300 টাকা 350 টাকা দানোর মন আছিল, কিন্তু এই 3 মাস আগে 100 টাকা করে দানোর মন করিয়া একজনের ঋণ দিত, আর বাদে এক এক মন 100 টাকা করে আনিল, তো মহা সুদকুর আছিল। কিন্তু এই সুদকুর এখন ডিজিটাল সুদকুর, ওখন লন্ডন আইয়া আমারে অত ওয়াজ শিকায় আর হাদিস শিকায় আর অত কোনটা হারাম কোনটা হালাল।
চলো, ও খোলা দিলাম ময়লা যায় না।
2024 আইয়া আমারে তাই নিকাইরা হারাম আর হালাল বত্তা খোয়ার আছিল, খালি কইলাম না যাইব কি একটা আরক লাইনে সুদ কুরর সুদ।
আচ্ছা বাদ দাও।
হে আমারে 200 আলি ডিম দিব, নাইলে আমি তার নামে বিচার বসাইমু, পঞ্চায়েত বসাইমু, তার ইজ্জত আমি পারমু। আমি ও ইস্ট লন্ডন মসজিদে গিয়া তার নামে বিচার দিব গিয়া, আমার ডিম দেওয়া লাগবো। হে ডিম দে, ডিম ডিম।